প্রথমেই বলি আমার খাটটার কি অবস্থা করেছি আমি আমি আবার এটা ভিডিও করে দেখাচ্ছি। একদম অগোছালো হয়ে আছে ঘরটা, বিশেষ করে আমার খাটটা তো না দেখার মতনই। আর এই ফুলগুলো এই ফুলগুলো আমি কেন বানাচ্ছি তাই বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
পুরোটাই
আজ হচ্ছে এক বিশেষ দিন, মানে আমার জন্য। তো আজকে ভিডিওটা করব যে কোনো প্ল্যানিং ছিল না বলতে পারো, এমনি জাস্ট বিকেলবেলা এই কাজবাজ করছিলাম, তো তাই ভাবলাম যে ছোট্ট করে একদম জাস্ট একদম ছোট্ট করে একদম মিনিটের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি এখন এই ফুলগুলো বানিয়ে ফেললাম। আমার কিন্তু এই সব কাগজের কাজ করতে খুব ভালো লাগে, আর আমার কাজও সবার খুব ভালো লাগে। আর এই যে এখন এই ফুলগুলো, গোলাপ ফুলগুলো কাগজের একটা একটা পিঙ্ক বানিয়েছি, আরগুলো রেডের উপরে আর কি। তো আমার কাছে কালারিং কাগজ সবসময় থাকে, কারণ আমি কাগজের যে কোনো জিনিস, ফ্লাওয়ার বলো আর আরও অনেক কিছু আছে যেগুলো আমি বানাতে খুব ভালোবাসি।
আর এই যে
আমি এখন যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা আমাকে গিফট করেছে আমার শাশুড়ি মা আজকে, সেটাই আজকে আমি স্নান করে এটাই সকাল সকাল পরে নিলাম। অবশ্য এখন সকাল না, এখন বিকেল। আমি সকাল থেকে ভিডিওটা করবো কি না করবো কি না ভেবে ভেবে আর করাই হয়নি। তো এই যে এই পুরো কুর্তিটা, আমার কুর্তিটা কিন্তু খুব ভালো লেগেছে, আর কুর্তিটার কালারটা ভীষণ সুন্দর। তো আমি আজকে এটা পরে ভিডিওটা করতে চলে এলাম তোমাদের সাথে। আর আজকে কি সেটা অনেকে হয়তো জানতে চাইছো, আজকে হচ্ছে আমাদের তিন বছরের বিবাহবার্ষিকী। তো সেইভাবে কাউকে ডাকাই হয়নি, এই ঘরে ছোট্ট করে একটা জাস্ট কেকটা কাটবো, সেই জন্য আমিও জানতাম না যে এই বেলুন ফেলুন নিয়ে আসা হবে। তো যাই হোক, বৌদি নিয়ে চলে এসেছিলো, তো ওটাই এখন আমি, আর এটা হচ্ছে বৌদির ছেলে, তো আমি আর <laughs> মদন, মানে বৌদির ছেলের নাম মদন হচ্ছে, তো আমি আর ও দুজনে মিলে আমরা বাচ্চা পার্টি বেলুনগুলো ফুলোচ্ছি, আর বাইরে মা বৌদি ওরা সবাই রান্নাবান্না করছে। তো সন্ধ্যাবেলা লোকজন আসবে, আর এখন আমি বসে বসে এই বেলুনগুলো ফুলাচ্ছি। <laughs> আর এই বেলুনগুলো ফুলাতে ফুলাতে আমার সত্যি দম বেরিয়ে আসছিলো, মানে এত টাইট বেলুনগুলো। আর হচ্ছে দোকান থেকে বেলুনগুলো যতগুলো নিয়ে আসি, হয়তো পঞ্চাশটা বেলুন নিয়ে আসার মধ্যে ওখানে হয়তো কুড়িটাই লিক বেরিয়ে গেছে, মানে একদম জাতা। তো যে কটা ছিল সে কটাই আমি ফুলিয়েছি, আমি আর মদন। আর বেলুনগুলো ফুলানো ফুলানোর পর মানে দেখতে এতটা এতটা ভালো লাগছে যে আমার নিজেরই বেলুনগুলো নিয়ে খেলতে ইচ্ছা করছে। কী করবো বেলুনগুলো নিয়ে সেটাই ভাব ভেবে পাচ্ছি না, মানে বেলুনগুলো তো ফুলিয়ে দিয়েছি, এবার কীভাবে সাজাবো, কোন জায়গাটা সাজাবো কিছু বুঝতে পারছি না। তো ফাইনালি বেলুনগুলো আমি দেওয়ালে টাঙিয়ে দিয়েছি, আর সন্ধে হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে, রান্না সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। প্রথমে এটা হচ্ছে চিকেনের, একদম ঝাল ঝাল চিকেনের চিকেন কারি, আর এটা হচ্ছে রাইস, তো সন্ধ্যের মধ্যে সমস্ত রান্না কমপ্লিট। আর এই যে এটা হচ্ছে রাইস, রাইসটাও নামানো হয়ে গেছে। আর এরপরে রয়েছে এটা হচ্ছে মটর পনির। আর চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই হ্যাপি অ্যানিভার্সারি যেটা লেখা আছে ওই ওটা কিন্তু পুরোপুরি আমার বর তৈরি করেছে। মানে জাস্ট একটা ছোটো সেই লাইটগুলো যেগুলো আছে টুনি লাইট, তো ওগুলো একটা ঢুকিয়ে বেশ সুন্দর করে একটা বক্স টাইপের লাভ করেছে, যেটা মানে লাইট চলে গেলে দেখতে হেভি ভালো লাগছে। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি ফুলগুলো কেন তৈরি করছি, কারণ কেকটা আমার শাশুড়ি মা বানিয়েছে। আর কেকের ক্রিম খুব একটা বেশি ছিল না, যার জন্য গোলাপ ফুলগুলো বানাতে পারিনি। জাস্ট অনেকটা বড় কেকটা করেছে যেহেতু দু পাল্লার, তো সেই জন্য আমাকে বললো যে গোলাপের মতন যদি কিছু একটা হতো ভালো হতো। তো আমি সেই জন্যই কাগজের ফুলগুলো দিয়ে এটাতে বসিয়ে দিয়েছি। দেখতে খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো এই যে আমি বেলুনগুলো, কয়েকটা বেলুন আমি দেওয়ালে টাঙিয়েছি, আর কয়েকটা বেলুন ওই কেকের সাথে রাখার জন্য রেখেছি আর কি, লুজ কয়েকটা বেলুন। তো এখন আমাদের কেক কাটা হচ্ছে। এটা হচ্ছে আমার বরের বন্ধুরা যারা এসেছিলো, তো এই তোড়াটা দিয়েছে। আমার এটা কিন্তু ওই ফুলের তোড়াটা ভীষণ ভালো লেগেছে, আমি এটা নিয়ে একটা ফটোও তুলেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা আমি খুব একটা বড় করতে চাইনি, আমার কিন্তু তোড়াটা ভীষণ ভীষণ ভালো লাগছে। বেশ কয়েকটা কালারিং কালারিং ফুল নিয়ে আমি তোড়াটা খুব যত্ন করে রেখেছি। আর আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।